নমস্কার সবাইকে, আজকে আমরা রান্না করব লাউ দিয়ে মুগ ডালের রেসিপি। তাই এখন আমরা লাউ কেটে নিচ্ছি। আমরা ডাল দিয়ে লাউটা রান্না করব, তাই এখন আমরা লাউটা একটু বড় বড় করে কেটে নিচ্ছি। এখানে আমরা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি আমরা ডাল। এখন আমরা ডালগুলো ভেজে নিব। ডালটা হালকা ভেজে নিতে হবে, মুগ ডালটা বেশি ভাজলে তিতো হয়ে যায়। এখন ডালটা নামিয়ে নিচ্ছি। ডাল রান্না করার জন্য এখন আমরা কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিব। জল গরম হয়ে গিয়েছে, এখন ডালগুলো জলে দিয়ে দিব। আমাদের ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, এখন ডালটা ঘুটে দিব। আমাদের ডালটা ঘুটো হয়ে গিয়েছে, এখন লাউ দিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে নিব। হলুদ গুঁড়ো দিয়ে দিব। এখন ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমরা ডাল সম্ভার দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা ও পাঁচফোড়ন। দিয়ে দিচ্ছি আদা। মুগ ডালে আদা দিয়ে সম্বার দিতে হয়। এখন সম্বার দিয়ে দিচ্ছি।
ভালোভাবে মিশিয়ে নিব। আমাদের রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। ফাইনালি আমাদের রান্না হয়ে গিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।